আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেই প্রায় জিজ্ঞাসা করেন যে ভারতবর্ষের ইতিহাস জানার জন্য কোন বই পড়তে পারি বা কোন আলোচনাগুলো শুনতে পারি। তো এই বিষয়টা নিয়ে আমরা অনেকদিন ধরেই কাজ করছি। আমরা আম্মার্স অনলাইন ইনস্টিটিউশনে প্রায় 6টা কোর্স এনেছি, যেখানে ভারতবর্ষের সুলতানি আমল, মুঘল আমল, বাংলার ইতিহাস, বালাকোট আন্দোলনের ইতিহাস, উপনিবেশ শাসন আমলে ভারতবর্ষের মুসলমানদের রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনের বিভিন্ন দিক, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এখানে একই সাথে আলোচনা আছে, পাশাপাশি প্রত্যেকটা আলোচনার সাথে বিভিন্ন তথ্যসূত্রের দিকেও ইশারা করা আছে। অর্থাৎ আমরা যদি বইয়ের পত্রের সন্ধান চাই, তাহলে এই আলোচনাগুলোর সাথে যে নোট দেওয়া আছে সেখান থেকে আমরা অনেক বইপত্রের সন্ধান পাবো এবং আলোচনাগুলো থেকে আমরা উপকৃত হতে পারবো। ভারতবর্ষের এই অঞ্চলের ইতিহাস জানা আমাদের জন্য বেশ জরুরি, কারণ আমরা যে ভূমিতে আছি আমাদের সময়ের প্রেক্ষাপটে এমন অনেক কিছু আছে যেটা পেছন থেকে চলে এসেছে এবং যার শেকড় পেছনে গেঁথে আছে। তো ফলে আমরা বর্তমান সময়ের অনেক কিছুকে যদি অনুধাবন করতে চাই তাহলে পেছন দিকে আমাদের ফিরে তাকাতে হবে। যেমন আমরা যদি বলি যে <clears throat> বর্তমান সময়ে যে কাদিয়ানি মতবাদ, তো তাদের সূচনাটা কোথায় হয়েছে এবং কোন প্রেক্ষিতে হয়েছে সেটা জানার জন্য ইতিহাসটা জানা দরকার। তারপর মুসলমানদের মধ্যে এখানে মাসলাকগত বিভিন্ন যে বিতর্ক এবং বিভক্তি আছে সেই ধারাগুলো বোঝার জন্য পেছনে ফিরে তাকানো দরকার যে তাদের উৎসটা কোথায় এবং কার বক্তব্য কি, কার সাথে কাদের তার অন্যদের ইখতিলাফের যে ধরন এবং প্রকৃতি সেটা কি। এর পাশাপাশি মুসলমানরা রাজনৈতিক শাসনামলে তারা এই অঞ্চলকে কিভাবে সমৃদ্ধ করেছিলেন এবং উপনিবেশের পরে সেই সমৃদ্ধি কিভাবে থেমে গিয়েছিল এবং উপনিবেশ কিভাবে এই অঞ্চলকে লুণ্ঠন করেছে, সেই ইতিহাসগুলো জানা আমাদের জন্য খুবই প্রয়োজন। তাহলে আমরা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ নির্মাণের জন্য সঠিকভাবে কর্মপদ্ধতি নির্ধারণ করতে পারবো। আমি সবাইকে এই কোর্সে অংশগ্রহণের জন্য স্বাগতম জানাচ্ছি।